আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজটি শুনছেন বা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটা সু-খবর শেয়ার করছি। পে স্কেল নিয়ে সু-খবর দিলেন অর্থ উপদেষ্টা। পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের এই আপডেট ও গুরুত্বপূর্ণ নিউজটি আপনাদের সাথে আমি পড়ে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় এই ধরনের একটি নিউজ প্রকাশিত হয়েছে। এখানে বলছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই এ খাতে তহবিল বরাদ্দ রাখা হবে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে-স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধন শুরু হলে সেখানে এ বিধান যুক্ত করা হবে। এদিকে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গত চব্বিশ জুলাই একটি পে কমিশন গঠন করা হয়। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানান, ডিসেম্বরের মধ্যেই সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে। কমিশনের একজন সদস্য বলেন, সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেড ও গড়ে কী হারে বেতন বাড়বে তা এখনও চূড়ান্ত হয়নি। বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত দশ is to এক, যা নতুন কাঠামোতেও আট is to এক বা দশ is to একের মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতেও এ ধরনের অনুপাত প্রচলিত। কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্যও বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ভাতা সংস্কার আলোচনা শুরু হয়। চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য দশ শতাংশ বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা আগের বছরের বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটির চেয়ে বেশি। সম্মানিত দর্শক, আপনারা যারা এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখলেন, এখানে স্পষ্টভাবে বলছে যে আগামী বছরের এপ্রিল মাসে বা তার আগেই এই নতুন পে-স্কেল কার্যকর হতে পারে। তবে যে পরিমাণ বেতন বৈষম্য ছিল আপার গ্রেড এবং লোয়ার গ্রেডের ক্ষেত্রে, মানে এক নম্বর গ্রেড এবং বিশ নম্বর গ্রেডের মধ্যে বেতনের যে আকাশ পাতাল পার্থক্য ছিল, সেই পার্থক্য এবারও থাকছে। যেমনটা ইঙ্গিত দিয়েছে যে এর আগে দশ is to এক ছিল, এবার আট is to এক বা দশ is to একই থাকতে পারে। উদাহরণ হিসেবে দিয়েছে যে প্রতিবেশী দেশগুলোতেও এ ধরনের বেতন কাঠামো বিদ্যমান রয়েছে। মানে যে বৈষম্য রয়েছে সে বৈষম্যই থেকে যাবে নতুন বেতন কাঠামোতে।
যেহেতু প্রতিবেশী দেশগুলোর তুলনা দিয়েছে, আমি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদকে বলতে চাই, প্রতিবেশী দেশগুলোর যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামো বাংলাদেশেও চালু করা হোক। অন্তত বাংলাদেশের যারা সরকারি চাকরিজীবী আছে তারা খেয়ে এই দ্রব্যমূল্যের বাজারে চলতে পারবে। এছাড়া চিকিৎসা ভাতা পনেরোশো টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, এটাকে সাধুবাদ জানাই এবং শিক্ষা ভাতা বাড়ানোরও যে সুপারিশ করা হয়েছে এটা আমরা ভালো চোখে দেখছি। আশা করছি ভালো কিছু হবে নতুন বেতন কাঠামোতে। এখানে যেমন বলছে যে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গত চব্বিশ জুলাই একটা পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ, উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামোর সুপারিশ সরকারের কাছে জমা দেওয়া হবে, কত টাকা করে বাড়ছে সেই বিষয়ে। আর এখানে যেহেতু বলছে যে আগামী মার্চ বা এপ্রিল মাসে নতুন পে-স্কেল কার্যকর যদি করতে হয় তাহলে বর্তমান যে বাজেট আছে বাজেটেই একটা বরাদ্দ দিতে হবে। সেক্ষেত্রে ডিসেম্বরে চলমান বাজেট সংশোধন যখন শুরু হবে এই ধরনের বিধান যুক্ত করা হবে, এই ধরনের একটা আশ্বাস দিয়েছেন। আশা করছি আমরা দু হাজার ছাব্বিশ সালের মার্চ বা এপ্রিল মাসে নতুন পে-স্কেল কার্যকর হতে দেখব, অর্থাৎ বর্ধিত হারে বেতন ভাতা পাবো যারা সরকারি কর্মচারী আছি। সম্মানিত দর্শক, আমরা আশা করছি ভালো কিছু হবে। তবে আমাদের যে প্রত্যাশা, বর্তমানে বিদ্যমান যে বিশটা গ্রেড আছে চাকরির ক্ষেত্রে, এই বিশটা গ্রেড কমিয়ে অন্তত বারোটা গ্রেড করা হোক, তাহলে মনে হয় যে বেতন বৈষম্য কিছুটা কমে আসবে। একজন আপার গ্রেড মানে প্রথমের দিকের যারা সরকারি কর্মকর্তা আছি তাদের যে বেতন আর অন্যান্য যে আর্থিক সুবিধা, সেই অনুযায়ী নিচের দিকে যে কর্মচারী আছেন আঠারো বা উনিশ বিশ গ্রেডের কর্মচারী, তাদের বেতনের বৈষম্য আকাশ পাতাল তফাৎ। এরকম যদি হয় তাহলে তাদের পক্ষে এই দ্রব্যমূল্যের বাজারে সন্তান বা পরিবার পরিজন নিয়ে জীবনযাপন করা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ একই বাজারে সবাইকে চলতে হয়। একজন কর্মকর্তা যে বাজারে বাজার করেন, একজন কর্মচারীও ঠিক একই বাজার থেকে বাজার করেন। সেই হিসেবে আমার মনে হয় যে বেতন বৈষম্যটা কিছুটা নিরসন করে বেতন গ্রেড বিশটি না করে বারোটি করাই সর্বোত্তম হবে এবং যুক্তিযুক্ত হবে। আমরা পে কমিশনকে বিশেষভাবে অনুরোধ করছি এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য। ইতোমধ্যে ওয়েবসাইটের মাধ্যমে পে কমিশন দু হাজার পঁচিশের আনুষঙ্গিক বিষয়গুলো সম্পর্কে সরকারি কর্মচারী এবং সাধারণ জনগণের কাছ থেকে মতামত নেওয়ার জন্য কিছু প্রশ্নের সংযোজন করা হয়েছে। সেই প্রশ্নগুলোর মাধ্যমে দেশের আপামর জনসাধারণ এবং সরকারি চাকরিজীবীরা মতামত দিতে পারেন। অবশ্যই এই মতামতগুলো বিবেচনায় নিয়ে যদি নতুন পে-স্কেল কার্যকর করা হয় তাহলে অবশ্যই সেটা ভালো হবে, কারণ দেশের সাধারণ জনগণ এবং সরকারি চাকরিজীবী তাদের নিজস্ব মতামত দিতে পারবেন। সম্মানিত দর্শক, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পে কমিশন দু হাজার পঁচিশের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের নিজস্ব মতামতগুলো তুলে ধরবেন, কেমন চান আপনারা দু হাজার পঁচিশ সালের পে কমিশন বা নতুন পে-স্কেল, সেই বিষয়ে স্পষ্ট আপনাদের বক্তব্যগুলো জানাবেন এবং প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, আমরা ভালো কিছুর প্রত্যাশা করছি, আশা করছি ভালো কিছু হবে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এই ধরনের তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ নিউজগুলো আমাদের এই চ্যানেলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন এবং পাশে এবং পরবর্তী আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি এবং পরবর্তী আপডেট নিউজগুলো পেতে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।